আপনার গরুর দাম রাখছেন কত?
দাম রাখছি 125।
1,25,000। কত বলতেছে?
দাম বলতেছে 85, 90।
85 থেকে 90। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত আমার মনে হয় 95 হইলে আর কি।
95।
হ্যাঁ,
95,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু বাজার খুবই খারাপ।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 110,
1,10,000। কত বলতেছে?
বলতেছে 90 পর্যন্ত।
90 সর্বোচ্চ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
টার্গেট 100।
1 লক্ষ। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পহেলা মার্চ 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 95।
95,000। কত বলতেছে?
দাম বলতেছে 80,000।
80 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
85 হলে বিক্রি করবো।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই তো বাবা এবার
ভাই, এই গরুর দাম রাখছেন কত?
দাম চাইলে 115,
1,15,000। কত বলতেছে?
90 কয়
90। নিয়ত কেমন আছে?
বরাবর।
1 লক্ষ।
হ্যাঁ,
1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই 90,
90,000। কত বলতেছে?
75, 76,
75 থেকে 76। নিয়ত কেমন করছেন?
80, 82।
80 থেকে 82,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাইয়ের কাছে আমি 5,000 চাইছিলাম, 2,000 চাইছি। ভাই একটা কথাও বলে না।
মানে ফাইনাল দাম চাইছেন 1,02,000।
গরু লাগাইছে দিসটা
ভাই, কত উঠছে দাম? সর্বোচ্চ 87 বলছে। আপনার নিয়ত কেমন আছে?
সমান সমান 90, ভাঙ্গে চুরে 500 1000 কম আর বেশি।
মানে 90-এর মধ্যে, 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
গোটা দুটা হয়ে যাবে।
কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছি 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ। কত বলতেছে?
1,35,000 বলতেছে।
1,35,000। আপনার নিয়ত কেমন?
38, 40।
40। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কেমন আছেন? 1,30,000 চাচ্ছেন, কত বলতেছে? 5। নিয়ত কেমন? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছে 85,
85,000। কত বলতেছে?
70,
70। নিয়ত কেমন? নিয়ত কত আছে চাচা বিক্রির?
75।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 115,
115। কত বলতেছে?
85,
85 থেকে 86। নিয়ত কেমন?
90, 92 হলে দিয়ে দেবো।
92। 92,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম?
চুরি করে বেড়াচ্ছে গাড়ি।
কত উঠছে?
দাম বলছে 2 কম 70,
2 কম 70। নিয়ত কেমন করছেন?
86, 87।
86 থেকে 87,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম দাদা আছে 80,
80,000। কত বলতেছে?
60, 65,
60 থেকে 65। নিয়ত কেমন করছেন?
70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? 85,000। কত বলতেছে? সর্বোচ্চ 75 বলছে। আপনার নিয়ত কি 80-র মধ্যে? 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 75। 60 বলছেন। আপনি ফাইনাল কত চাইলেন? কত চাইলেন বিক্রির দাম? 70। মুরব্বীর দাম কেমন রাখছে?
দাম রাখছি 75।
75,000। কত বলতেছে? 60। আপনার নিয়ত কি 65-র মধ্যে? 65,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
95,
95,000। কত বলতেছে? 85 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
90 হলে।
90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাইছি 72,000,
72,000। কত বলতেছে?
60,000,
60,000। নিয়ত কেমন করছেন?
65,000 হলে ছাড়ে দিব।
65। আপনার এই গরুর দাম রাখছেন কত?
গরুর দাম তো চাইছি 70,
70। কত বলতেছে?
বলতেছে 50 55।
50 থেকে 55,000 বলছে সর্বোচ্চ। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে তো আছে যে 60-এর উপর।
60-এর উপরে। আপনারটা কত চাচ্ছেন?
আমারটা চার্জ ভাই 45,
45,000। কত বলতেছে?
40, 42,
40 থেকে 42। নিয়ত কেমন করছেন?
50 হলে বিকামো ভাই।
50। কত চাচ্ছেন দাম?
78
78,000। কত বলতেছে?
বলতেছে 65,
65 সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন?
72, 73 হলে বিক্রি করবো।
72 থেকে 73,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 76,
76,000। কত বলতেছে?
দাম কত? 65, 66,
65 থেকে 66। নিয়ত কেমন বিক্রির?
ওই 70 মধ্যে।
70-এর মধ্যে। ভাই কত রাখছেন দাম?
দিল মামা রাখছি তো ভাই 85 ভাই।
85,000। কত বলতেছে?
মামুনি আইবে আছে গরু
70। নিয়ত কেমন?
72, 73 হলে দিয়ে দিব ভাই।
72 থেকে 73,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই 80,
80,000। কত বলতেছে?
70 কয়।
70 বলতেছে। নিয়ত কেমন করছেন?
আর অল্প একটু বাইরে দিয়ে দেবো, 1-2 হাজার টাকা হলে দিয়ে দেবো।
72 পর্যন্ত। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হয়ে যাবে, এটা থাকবে না বেশি করে, এটা কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে যাবে। আমাদেরকে প্রতিদিন দেখাতে
কত চাচ্ছেন দাম?
দাম চাইছি 75,
75,000। কত বলতেছে? 60, 61। নিয়ত কেমন করছেন?
দুই কম 70 চাইছি।
2 কম 70, 2,000 কম 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম রাখছেন কত?
125,
1,25,000। কত বলতেছে?
1 লাখ, 1 লাখ 5।
1,05,000 সর্বোচ্চ বলতেছে। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত 15 কাছাকাছি।
15-র কাছাকাছি। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম তো রাখছি 70।
70,000। কত বলতেছে?
বলতেছে 60 ভাঙিবা।
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে 60 পার হইয়া।
60-এর উপর, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। এই দুইটাই আপনার? কত দাম রাখছেন?
দাম রাখছি 115।
1,15,000 চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলতেছে 90, 95,
90, 95। আপনার নিয়ত কেমন আছে?
110।
1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ও কোনটা?